প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নিম্ন বর্ণিত চোদ্দটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স একে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটির আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে দশটি। দুই নম্বর পদ রয়েছে সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগ, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে আরবি অনুবাদক, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদটি রয়েছে উপসহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে বিশটি। পাঁচ নম্বর পদ রয়েছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ রয়েছে কেয়ারটেকার, পদের সংখ্যা রয়েছে দুইটি। নয় নম্বর পদ রয়েছে রিসিপশনিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ রয়েছে ডিসপাচ রাইডার, পদের সংখ্যা রয়েছে একটি। বারো নম্বর পদ রয়েছে জেনারেটর ও পাম্প চালক, পদের সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বর পদ রয়েছে প্লাম্বার, পদের সংখ্যা রয়েছে একটি। চোদ্দ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে তিরিশটি। তো এটি আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। পাঁচ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত আটষট্টি টাকা এবং ছয় থেকে তেরো নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং চোদ্দ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণ যোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি।
তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আরবি বা ইসলাম শিক্ষা আরবি মাধ্যম বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি এবং আরবি হইতে বাংলা বা ইংরেজি এবং বাংলা বা ইংরেজি হইতে আরবি অনুবাদ কাজে দুই বছরের অভিজ্ঞতা। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং মন্ত্রণালয় বিভাগসমূহে হিসাব কোষে কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় পারদর্শিতা। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানোয় পারদর্শী। আট নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় পারদর্শিতা। দশ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে দুই বছর মেয়াদী জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ট্রেডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা। বারো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে দুই বছর মেয়াদী অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে প্লাম্বিং বা পাইপ ফিটিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এবং সর্বশেষ চোদ্দ নম্বর যে পদটি রয়েছে এটাতে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এটাতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স একে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর এটাতে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।